হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা মতো। চলে এসেছি কিচেনে। আসলে রাতের জন্য একটু পনির বানাবো। কাকিমা এসেছিলো, বাট আমি বলেছিলাম রাতের পনিরটা আমি বানাবো, ওই জন্য কাকিমা আর বানাইনি। তা ভাবলাম এখনই বানিয়ে ফেলি। তা আজ যেহেতু শনিবার, আমাদের নিরামিষ হয় তোমরা তো জানোই, তাই আদা, টমেটো, একটু ক্যাপসিকাম আর সামান্য চাল মগজ বাটা দিয়ে পনিরটা বানাবো। কারণ নিরামিষ পনির তো, চাল মগজটা দিলে গ্রেভিটা বেশ ভালো হয়। আর যেহেতু রুটি দিয়ে খাবো অতটা ঝোল ঝোলও লাগবে না, তো থিকনেসটা খুব ভালো আসে। আর একদিকে মেয়ের রাতের জন্য একটু পনির বানাবো, সেটাও এখন বানিয়ে নিচ্ছি। ওর একটু আলু দিয়ে বানাবো, যেহেতু ভাতের সাথে খাবে ঝোল ঝোল, তাই আলু দিয়েই বানাচ্ছি ওরটা। ওরা চালমগজ বাটাটা দিইনি। তো আমার রান্নার কাকিমা আজকে তো অনেক কিছুই রান্না করে গেছে, তো তার মধ্যে আমার সবথেকে পছন্দের জিনিস হচ্ছে ছোলার দিয়ে কচুর শাক এক বানিয়েছে। কচুর শাক কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু। আর এর মধ্যে যদি একটুখানি চিংড়ি বা ইলিশ মাছের মাথা হতো তাহলে তো আরও ব্যাপারটা জমে যেত, বাট কি করা যাবে, আজকে যেহেতু নিরামিষ তো আর সেই সবের কোনো প্রশ্নই ওঠে না। তাই ছোলা দিয়েই বানিয়েছে, একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছে ওর মধ্যে। আর একটু মুগ ডাল বানিয়েছিল কারি পাতা দিয়ে, কারি পাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, ওটাও বেশ ভালো লাগে। তো বক বক করতে করতে আমার মশলাও বেশ কষে গেছে। এবার পনিরটা দিয়ে দেবো, দিয়ে সামান্য গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে আর নামিয়ে নেবো। তো চলো বক বক করতে করতে আমার রান্নাও প্রায় হয়ে গেল। আর এবার মেয়েকেও স্নান করিয়ে দেবো। তো বেলা এখন একটা বেজে গেছে, ওকে স্নান করিয়ে দিয়েছি। তা টিভিতে কার্টুন চালিয়ে দিয়ে এবার আমি স্নানটা সেরে আসবো। বসে কার্টুনটা দেখুক ততক্ষণ। আর এই সেই টম এন্ড জেরি, এ মনে হয় বাচ্চা থেকে বুড়ো সবার প্রিয়, তাই না? এই একটা কার্টুন এমন কেউ নেই যে দেখেনি। তো চলো আর বক বক করবো না, অনেকটা লেট হয়ে গেল। স্নানে যাই, একেবারে খাবার নিয়ে আর তারপর তোমাদের সাথে কথা বলছি। তো খাবার নিয়ে চলে এসেছি। তা আমার মনে হয় না এখন আজকে কচু শাক ছাড়া অন্য কিছু আর লাগবে, ওই জন্য নিজের জন্য ডালটাও আনিনি। দুটো বেজে গেছে। এই কচু শাক দিয়েই আমার সব ভাত খাওয়া হয়ে যাবে। আমি না ভাতের পরিমাণটা কিছুতেই কমাতে পারছি না। আসলে ভাতটা আমার খুব পছন্দের একটা খাবার, রুটি অতটা আমার ভালো লাগে না। আগে তো সারাদিনে তিনবার প্রায় ভাত খেতাম, সেটাকে এখন কোনো মতে একবারে নিয়ে এসেছি অনেক কষ্টে, কিন্তু পরিমাণটা কিছুতেই আর কমাতে পারছি না। এই ভাত যদি না কমাতে পারি, যতই হাঁটাহাঁটি করি না কেন, আমাকে মাত্র আশি গ্রাম চালের ভাত খেতে বলেছে, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। আশি গ্রাম মানে ওই এক বাটি ধরো।
তো ভাত ফাত খাওয়া হয়ে গিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন চারটে বাজে, ভাবলাম জামা কাপড়গুলো তুলে আনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, চারটে বেজে গেছে, আর রোদ সেরকম নেই, আছে কিন্তু আর জামা কাপড় প্রায় শুকিয়ে গেছে। সেই সকাল সাতটা সাড়ে সাতটার সময় মেনকাদি মেলে দিয়ে যায়, ও আর কিছু নেই, পুরো কাঠখোট্টা, যা রোদের তেজ, আবার সেই আগের মতন গরমটা পড়েছে, তাই না? সেই বিচ্ছিরি মতন গরম, কবে যে বৃষ্টির দেখা পাবো কে জানে। তো একটু রেস্ট নিয়ে এখন সন্ধ্যে সাতটা বাজে, রাজদীপও এসেছে দোকান থেকে, ও একটু শুয়ে আছে। আমি ভাবলাম মেয়ে ওর সাথে খেলা করছে, সেই ফাঁকে মেয়ের জন্য ভাতটা বানিয়ে নিই। আমি আজকে একটু বেরোবো মেয়ের মানে মায়ের সাথে। মা বললো দেরি আছে বেরোনোর, তা আমি তো ভাবলাম ভাতটা তাহলে বানিয়ে রেখেই যাই, তাহলে এসে আর কোনো তাড়া থাকবে না, ওকে খাইয়ে দিতে পারবো ঝটপট। তা ভাত বানিয়ে নিজের জন্য একটুখানি দুধ চা বানালাম আর দুটো বিস্কুট। খেতে খেতে আমার মেয়ের নাচ দেখছি আর ওর সাথে বক বক করছি। এই কি কত কথা, ওর কথার যেন শেষ নেই, কত হাসবো, মানে এক একটা এমন এমন কথা বলে, তো কি বলবো। তো রেডি হয়ে নিয়ে মাও চলে এসেছে বাড়ির নিচে, একসাথেই বেরিয়ে পড়লাম তিনজনে। মা আর কি অনেক কিছুই কেনাকাটা করবে আজকে, আসলে বেরোয় না তো, যখন বেরোয় মোটামুটি যা যা লাগবে একেবারে একটা লিস্ট করে নিয়ে বেরোয়। বাবার একটা জুতো কিনতে হবে, একটুকুনি সোনার দোকানে যাবে, তারপরে মায়ের কিছু ব্লাউজ কেনার আছে সেগুলো কিনবে, তো অনেক কিছু কাজ আছে। তো চলো আটটা মতন বাজে, দশটার মধ্যে আবার বাড়ি ফিরতে হবে, মায়ের ওদিকে রান্না আছে, আমারও মেয়েকে খাওয়াতে হবে। তো চলে এসেছি কি সোনার দোকানে। আমরা এই দোকানটা থেকেই মোটামুটি সব সোনা কিনি, এটাই বেশ ডিজাইনগুলো এখানকার বেশ ভালো ভালো পাওয়া যায়। আর আমার মেয়ে জানো, আমরা যখন মানে সোনা দেখ গয়না দেখতে ব্যস্ত, আর আমার মেয়ে সেই ফাঁকে একটা পার্টনার জুটিয়ে নিয়েছে, সে ফোন দেখছে, তার পাশে বসে ও আস্তে আস্তে করে দেখি ফোন দেখছে, আমি তো খুঁজে বেড়াচ্ছি। তারপর দেখো ওই যে দেখেছো কোন কোণে গিয়ে বসে আছে। তারপর ওকে ডাকছি, আবার বলছে মাম্মি আমাকে ডাকছে, তুমি এবার ফোনটা বন্ধ করে দাও, তাকে আবার জ্ঞান দিচ্ছে। তো চলো গয়না কেনা হয়ে গেছে, এবার যাই একটু জুতোর দোকানে যাব, ব্লাউজের দোকানে যাব। আর মোড়ে মাথায় এলে মেয়েকে মোটামুটি এই একটা বাবেলস আর না তো বেলুন, যে কোনো একটা কিনে দিতে হবে। সব থেকে পছন্দ হচ্ছে বাবেলসটা, ওটা কিনে দিয়েছে মা। আর কি খুশি মুখটা দেখে বুঝতে পারছো তোমরা।
কত?
তারপরে এলাম খাদিমসে, মেয়ের জন্য এই জুতোটা নিলাম। সেরকম ভালো জুতো পাচ্ছিলাম না, আমি একটু অন্যরকম চাইছিলাম, কিন্তু এর থেকে ভালো আর নেই। যা পেয়েছি আপাতত মানে এটাই নিয়ে নিয়েছি, পরে আবার দেখা যাবে। তো মা আমাদের ছাড়তে চলে এসেছে, আমাদের বাড়ির কাছ দিয়েই যাবে। কিন্তু মায়ের মাকে আজকের মেয়ে যেতে দেবে না কিছুতেই, সে সমানে বলে যাচ্ছে দিদুন থাকো না, দিদুন থাকো না।
টাটা করে দাও দিদুনকে।
সে লাস্টে মা মেয়ের জেদের কাছে মা আজকে হার মেনেছে, ওপরে গিয়ে নিয়ে গিয়েই তারপরে ছেড়েছে। তো মা বেশিক্ষণ বসেনি,
চলো
চলে গেছিলো তাড়াতাড়ি, দশ মিনিট দশ মিনিটও বসেনি, একটু জল খেলো, তারপর ওকে না জানিয়েই চুপি চুপি চলে এসেছে।
আচ্ছা, আমি এগুলো রেখে আসি, রেখে দিয়ে আসবো।
বলে জানালে আবার যদি কাঁদে, ওই জন্যে আর জানায়নি। তা মেয়ের জন্য এই জুতোটা কিনে তোমরা তো দেখলে, বেশ ভালো হয়েছে, ওর খুব পছন্দ হয়েছে। পিঙ্ক কালার তো, পিঙ্ক কালারটা আমার মেয়ে খুব পছন্দ করে। তো পরে নাচানাচি শুরু করে দিয়েছে। আমি ভাবলাম ততক্ষণে যাই ওর খাবারটা নিয়ে আসি আর নিজের রুটিটাও নিয়ে আসি, একেবারে খেয়ে নেবো। সন্ধ্যা সেরকম কিছু খাইনি, শুধু চা বিস্কিটই খেয়েছি, আর কিছু খাইনি, খিদেও পেয়ে গিয়েছিল। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দিও। Thanks for watching. আজকে মতো টাটা, গুড নাইট।